আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম রান্নাঘরের কাজ সহজ করার জন্য আরও কিছু কিচেন টিপস নিয়ে। তো আজকের তোমাদের সাথে সাতটা এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো দেখার পরে তোমাদের কিন্তু রান্নাঘরের কাজ সহজও হবে, আর সেই সাথে কিন্তু রান্নাঘরের অনেকটা অপচয় থেকেও তোমরা নিজেদেরকে বাঁচিয়ে নিতে পারবে। তাহলে সবথেকে প্রথমে টিপসটা স্টার্ট করা যাক। তো প্রথম টিপসটা হচ্ছে করলা নিয়ে। তো করলা আমরা প্রত্যেকেই রান্না করে থাকি, তবে অনেকেই কিন্তু এই করলা তিতো খেতে চায় না। তবে এমন টিপস শেয়ার করবো যে টিপসটা দেখার পরে তোমরা যখনই করলা রান্না করবে কখনোই তিতা হবে না, আর কেউ বুঝতেও পারবে না যে এটা তুমি করলা রান্না করেছো। তো বেশি কিছু করার দরকার নেই, যেভাবেই তুমি করলাটা রান্না করে থাকো না কেন সবথেকে প্রথমে সেই করলাটাকে কুচিয়ে নেবে। নেওয়ার পর এর মধ্যে কিন্তু স্বাদ মতো মানে একটু বেশি করে আর কি লবণটা দেবে, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে হাত দিয়ে মাখিয়ে নেবে। ঠিক একটু হাত দিয়ে একটু মানে হাতের প্রেশারটা একটু বেশি দেবে, খুব আলতোভাবে নয়, একটু প্রেশার দিয়ে খুব ভালোভাবে এটাকে অল্প একটুখানি পানি দিয়ে মাখিয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবে। তো এইভাবে কিন্তু তোমরা রান্নাটা করে একবার অবশ্যই দেখতে পারো। যারা এই জিনিসটা ট্রাই করোনি একবার ট্রাই করবে, আশা করছি তোমাদের এত কাজে আসবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এইভাবে করলা রান্না করলেও আবার তিতো হয় না, মানে করলা খাবে অথচ তিতো না হয়, তার জন্যও কিন্তু এই টিপসটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ পার্সোনালি আমি এই টিপসটা ফলো করে থাকি আর আমার কিন্তু অনেক কাজে আসে, তাই ভাবলাম আমার দিদি বোনেদের সাথেও শেয়ার করা যাক, তাহলে আমার দিদি বোনেরাও কিন্তু অনেকটা পরিমাণে হেল্পফুল নিজেদেরকে মনে করবে। তো এবারে তোমাদেরকে বলি যে এইভাবে কিন্তু দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবে, আর তারপরে কিন্তু দেখবে অনেকটা কিন্তু এক্সট্রা পানি বেরিয়ে গেছে। তো এক্সট্রা পানিটা বেরিয়ে যাবার পর হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু একেবারে নিংড়িয়ে পানিটাকে বের করে নেবে। নিয়ে তারপরে কিন্তু একটা পাত্রে তুলে নেবে। আর যখন তুমি তরকারিতে রান্না করবে এইভাবে কিন্তু রান্নাটা করতে পারো, মানে এইভাবে চিপে যে এক্সট্রা পানিটা আছে সেটাকে বার করে দিয়ে তারপরেই কিন্তু তোমরা এটা তরকারির মধ্যে ব্যবহার করবে, তাহলে দেখবে একদমই কিন্তু করলা রান্না করলে তিতো হবে না। এটা কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এইভাবে ফলো করে একবার করলা রান্না করে থাকো তাহলে তোমাদের করলা রান্না একদমই তিতো হবে না। তো এইভাবে কিন্তু অবশ্যই একবার ফলো করে দেখবে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই যে পানিটা বেরিয়েছে দেখো, এটাই হচ্ছে মেন তিতো। তো এটা ফেলে দেবে, আর তারপরে কিন্তু করলাটা যেভাবে তোমরা তরকারি রান্না করে থাকো সেইভাবে কিন্তু তার মধ্যে দিয়ে রান্নাটা করে নেবে।
তো এইবারে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটাও কিন্তু অনেক বেশি কাজের। এই বর্ষাকালে কিন্তু আমাদের চিনি অনেক বেশি রসে যায় বা অনেক বেশি এই চিনির মধ্যে থাকে পিঁপড়ে। সেই পিঁপড়েটা কীভাবে তোমরা দূর করবে তার জন্য কিন্তু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। চিনিটা কিন্তু আমাদের প্রত্যেক দিন দুই থেকে তিন বেলা করে লাগে, আর সেই খোলার পরে কিন্তু এর মধ্যে দেখবে পিঁপড়ের আনাগোনা তো লেগেই থাকে। তো পিঁপড়ে থেকে বাঁচার জন্য কিন্তু তোমাদের জন্য একটা টিপস নিয়ে হাজির হয়ে গেছে, যেটা আমি নিজেও পার্সোনালি ফলো করে থাকি। তো এইভাবে কিন্তু চিনির মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবে। যদি চিনির পরিমাণ তোমরা বেশি ব্যবহার করে থাকো তাহলে দুই থেকে তিনটে দেবে, দিয়ে এইভাবে এক সাইডে রেখে দেবে। আর যখন তোমরা চিনি ব্যবহার করবে তখন এই যে চামচের মাধ্যমে এক সাইড থেকে তুলে ব্যবহার করবে। তো এইভাবে যদি তোমরা তেজপাতা দিয়ে রেখে দাও এর মধ্যে কিন্তু পিঁপড়ে লাগবে না। এর মধ্যে পিঁপড়ে কেন, অন্য কোনো পোকাই এর আশেপাশেও ঘেঁষতে পারবে না। আর সেই সাথে কিন্তু পিঁপড়েটাও ঝরঝরে থাকবে, সরি চিনিটাও কিন্তু ঝরঝরে থাকবে। তাহলে তোমরা এই টিপসটাও একবার অবশ্যই ফলো করে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করতে ভুলবে না। তো চলো এবারে পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এই টিপসটা অনেক কাজের। আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে রুটি বানিয়ে থাকি, একদিন অন্তর অন্তর হোক বা প্রত্যেক দিন হোক বা দুবেলা করে হোক, রুটি কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি। আর সেই রুটিটা বানানোর পর আমাদের এই যে চাটুটা বা তাওয়াটা সেটা কিন্তু অনেক সময় ধরে গরম থাকে। তো সেই গরম থাকা তাওয়াটা কিন্তু আমরা ইজিলি এমনি মানে ঢাকা দিয়ে রেখে দিই, দিয়ে এটা নর্মালি ঠান্ডা হয়ে যায়। কিন্তু এটা যে কতটা পরিমাণে আমাদের কাজে লাগতে পারে সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। তো এবার থেকে কিন্তু তোমরা এটাকে কাজে লাগাবে এই টিপসটা দেখার পরে। তো পার্সোনালি আমাদের বাড়িতে কিন্তু বিস্কিট যখন প্রথম প্রথম ভাঙা হয় তখন তো মচমচে থাকে, কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখবে বিস্কিটটা একটু হালকা নরম হয়ে যায়। শুধু বিস্কিট নয়, যে কোনো মানে খাবার, শুকনো খাবার, সেটা টোস্ট হতে পারে, আসা প্যাটিস হতে পারে, যে কোনো ধরনের খাবার কিন্তু এভাবে মানে যে নাস্তার সাথে খাওয়া যে খাবার সেগুলো নরম হয়ে যায়। তো সেগুলো কিন্তু গরম করার জন্য প্রত্যেক দিন যখন তুমি রুটি বানিয়ে থাকবে, প্রত্যেক দিন না, যখন দেখবে তোমার খাবারটা নরম হয়ে গেছে তখন এই তাওয়ার মধ্যে গ্যাস ওভেন জ্বালানোর কোনো দরকার নেই, জাস্ট যে গরম থাকবে রুটিটা করার পর যখন তুমি চুলাটা নিভিয়ে দিলে আর তাওয়াটা যে গরম রয়েছে সেই গরম অবস্থাতেই তুমি তোমার বিস্কিট হোক বা যে কোনো খাবার এর মধ্যে দিয়ে একটা যে কোনো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। যে কোনো ঢাকনা, বাসন দিতে পারো, বোল দিতে পারো, যে কোনো ঢাকনা দিয়ে রেখে দেবে। আর তারপরে যখন তাওয়াটা ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে দেখবে, তখন কিন্তু এগুলো আবারও কন্টেনারে ভরে নেবে। আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই যে টিপসটা তোমাদের এত কাজে আসবে তোমরা নিজেরাও ভাবতে পারবে না। তুমি যে বাজার থেকে কিনে এনেছিলে তার থেকেও বেশি মচমচে হয়ে যাবে এই বিস্কিটগুলো।
তো এবারে পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু কন্টেনারে কোনো রকম যেন কোনো খাবার রেখে থাকি, তারপরে যখন সেই কন্টেনারে আবার অন্য খাবার রেখে থাকি, আগে যে খাবারটা রেখে থাকি তার কিন্তু একটা স্মেল আসে। তো সেই স্মেলটা যাতে না হয়, বা কন্টেনার যখন আমরা নতুন কিনে থাকি সেই কন্টেনারে কিন্তু একটা প্লাস্টিক প্লাস্টিক গন্ধ থাকে, ফলে কোনো খাবার বা কোনো কিছু রাখতে গেলে চিন্তা হয় যে সেই খাবারেও কিন্তু প্লাস্টিকের গন্ধ হয়ে যাবে। তো সেটা দূর করার জন্য কিন্তু একটা দারুণ টিপস নিয়ে চলে এসেছি। সবথেকে প্রথমে এরকম ধরনের একটা খাতার কাগজ নিতে পারো বা কোনো বইয়ের কাগজ নিতে পারো বা খবরেরও কাগজ নিতে পারো, যে কোনো ধরনের কাগজ তোমরা নিয়ে নেবে। সেটাকে কিন্তু হালকা পানি ছিটিয়ে এইভাবে কিন্তু হালকা একটুখানি ভিজিয়ে নেবে। তো খুব একদম সপসপে করে ভেজানোর দরকার নেই, হালকা করে ছিটে ফোটা পানি দিয়ে এটাকে ভিজিয়ে নেবে। নেওয়ার পর তারপরে কিন্তু কন্টেনারের মধ্যে এইভাবে দিয়ে দেবে। দিয়ে যদি অনেক তাড়াহুড়ো থাকে তাহলে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবে, তবে আমার আমি যেটা বলবো সারা রাতের জন্য এইভাবে রেখে দাও। তো ঢাকা বন্ধ করে এইভাবে সারা রাতের জন্য রেখে দেবে আর সকালবেলা পেপারটাকে বার করে ফেলে দেবে, দিয়ে কন্টেনারটাকে ধুয়ে নেবে। দেখবে এর মধ্যে থেকে কোনো রকমের কোনো স্মেল আসবে না। এটা কিন্তু আমি তোমাদেরকে একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আর এটা কিন্তু আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স করা, যেটা আমি নিজেও ব্যবহার করেছি অনেকবার। তো ভাবলাম তোমাদেরও কিন্তু এটা কাজে আসবে, তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে পরের টিপসটা শেয়ার করি। আমরা যখন মাছের ডিম কিনে নিয়ে আসি বাজার থেকে, আমরা কিন্তু সবসময় সেটা সবগুলো তো রান্না করি না, তো কিছুটা হয় মাঝে মাঝে রেখে দেবো। তো কিছুদিন রেখে দেওয়ার পর, মানে দুই থেকে তিন দিনও যদি আমি রেখে দিই, তার কিছুদিন পর যখন আমরা এটাকে বার করি দেখি মাছের ডিমটা কিন্তু কালো হয়ে গেছে। তো সেটা যাতে না হয় তার জন্যই একটা সুন্দর টিপস নিয়ে হাজির হয়ে গেছি। তো বেশি কিছু করার দরকার নেই, তোমরা কিন্তু যে কন্টেনারের মধ্যে মাছের ডিমটা রাখবে তার মধ্যে একটুখানি সয়াবিন তেল দিয়ে দেবে আর সাথে ডিমের ওপরেও একটুখানি লাগিয়ে দেবে। দিয়ে তারপরে কিন্তু এটাকে ঢাকা বন্ধ করে রেখে দেবে। তাহলে কিন্তু এটা যদি তুমি তিন চার দিন কেন, এক সপ্তাহ বা পনেরো দিনের জন্যও যদি ডিপ ফ্রিজে তোমরা এভাবে স্টোর করে থাকো, তাহলে মাছের ডিমটা একদমই কালো হবে না। এটা কিন্তু আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স করা, মানে আমি নিজেও এটা ব্যবহার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি এই টিপসটাও তোমাদের কাজে আসবে। নেক্সট টাইম থেকে তোমরা অবশ্যই এইভাবে একবার ফলো করে দেখতে পারো, কারণ তোমরা নিজেরাও জানো মাছের ডিম রাখার পরে কী পরিমাণ কালো হয়ে যায়, তো সেটা না হয় তার জন্যও কিন্তু এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রত্যেকটা রান্নাঘরে সবথেকে বেশি ব্যবহৃত জিনিস হচ্ছে পানির বোতল। তো সেই পানির বোতলটা তো আমরা প্রত্যেকেই ওয়াশ করে থাকি, কিন্তু সেই পানির বোতলের যে কাপাটা হয়ে থাকে, মানে ডালাটা বা ক্যাপ যেটাই বলে থাকো না কেন, সেটাকে কিন্তু আমরা খুব একটা ভালো ওয়াশ করা জানি না বা ভালোভাবে ওয়াশ করতে পারি না। তো সেটা ওয়াশ করার জন্য একটা দারুণ টিপস নিয়ে হাজির হয়ে গেছি।
তো প্রত্যেকের বাড়িতে পুরানো ব্রাশ কিন্তু আমরা রেখেই থাকি, সেটা অনেকে ফেলে দিই আবার অনেকে রেখে দিই। তো সেই পুরানো ব্রাশ কিন্তু ফেলে দেবে না, সেই ব্রাশগুলো অনেক কাজে আসে। তো সেই ব্রাশগুলো কিন্তু এই পানির বোতলের যে কাপাগুলো হয়ে থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, একেবারে নতুনের মতো। তো এখানে কিন্তু আমি পানির যে কাপাগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি পানি নিয়ে নেব, আর এর মধ্যে নিয়ে নেব সিম্পলি ভিম জেল বা ভিম সাবান যাই হোক বা সার্ফ যেটাই আছে তোমার হাতের কাছে সেটাই নিয়ে নেবে। নিয়ে তারপরে এই ব্রাশের মাধ্যমে কিন্তু ডালাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। ঠিক আমি যেভাবে দেখাবো সেইভাবে একটুখানি ঘষে নেবে। পানের ডালার মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণে নোংরা থাকে, যেগুলো কিন্তু আমাদের চোখে পড়ে না। তোমরা একটু যদি লক্ষ্য করে দেখো তাহলে খেয়াল করবে যে পানির ডালার মধ্যে কতটা পরিমাণে নোংরা থাকে, কারণ আমরা হাত দিয়ে যখন ধরি হাতের নোংরাটা কিন্তু পানির কাঁপার মধ্যে লেগে যায়। তো সেটা থেকে বাঁচার জন্যেই কিন্তু এই টিপসটা শেয়ার করছি। আর এইভাবে কিন্তু ব্রাশের মাধ্যমে তোমরা যদি কাঁপাগুলোকে পরিষ্কার করে থাকো তাহলে পানির কাঁপাগুলোও কিন্তু চকচক করবে। তো পানির বোতলটা তো আমরা প্রত্যেকেই পরিষ্কার করি, কিন্তু পানির কাঁপাটা পরিষ্কার করতে আমরা কেউই পারি না বা কেউ মনেই থাকে না, এমনি নর্মালি ধুয়ে নিই হয়ে যায়। তো এ আজকের পর থেকে এইভাবে তোমরা পরিষ্কার করবে, তাহলে দেখবে পানির বোতলের পাশাপাশি পানির বোতলের যে কাঁপাগুলো সেগুলোও কিন্তু একেবারে চকচকে তকতকে থাকবে। তো পানির কাঁপাগুলোকে খুব ভালোভাবে ঘষে নিয়েছি, তারপরে এইভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণে এগুলো পরিষ্কার হয়েছে আর একদম চকচকে তকতকে হয়েছে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। তো অবশ্যই তোমরা এই টিপসটা একবার ফলো করবে, আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু তোমরা কেউই ভুলবে না। তো সবার শেষে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গ্যাস বার্নারটা ক্লিন করা। তো এখানে যে গ্যাসের বার্নারটা রয়েছে সেটা যে এক্সট্রা আর কি কাঁটা কাঁটাগুলো বেরিয়ে থাকে সেগুলো কিন্তু হাতের মধ্যে লাগে, যার ভেতরের অংশটা পরিষ্কার করতে আমাদের অনেক বেশি পরিশ্রম করতে লাগে আর অনেক বেশি রিস্কও হয়, কারণ হাতের মধ্যে লাগে। তো সেটা যাতে না হয় আর এটা একদম বার করতেও না হয় আর খুব ইজিলি যাতে পরিষ্কার হয়ে যায় তার জন্যই এই টিপসটা। তো এখানে কিন্তু আমি ভিম জেল নিয়ে নিয়েছি, আর তারপর এই যে থালাবাটি মাজার যে মাজনি হয়ে থাকে সেটা নিয়ে নিয়েছি। তারপরে এই যে একটা ছুরির মাধ্যমে এইভাবে কিন্তু আমি ঘষে ঘষে সাইডগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এতে কিন্তু তোমার হাতও নোংরা হবে না, হাতের মধ্যে কোনো রকমের কোনো লাগারও ভয় নেই, আর খুব ইজিলি কিন্তু এই যে বার্নারটা সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে। তো একদম শেষে তোমরা দেখতে পাবে যে এই বার্নারটা কতটা পরিমাণে ঝকঝকে তকতকে হয়েছে। তো গ্যাসের বার্নারের বাইরের অংশগুলো পরিষ্কার করতে খুব সহজ বলে মনে হলেও এই যে ভিতরের অংশগুলো কিন্তু আঙুলগুলো ঢুকতে খুব কষ্টকর মনে হয়, আর ভিতরে ধুতে ধুতে অনেক সময় কিন্তু হাতের মধ্যে লেগেও যায়। আমার তো অনেকবার আঙুলে লেগে গেছে।
তারপর থেকেই কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করে থাকি, আমার কিন্তু একদমই কষ্ট হয় না আর খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে নর্মালি মাজনি দিয়ে মেজে নেওয়ার পর নর্মালি একটা ভিজে কাপড় দিয়ে প্রথমে পুছে নেবে, তারপর একটা শুকনো কাপড় দিয়ে পুছে নেবে। তো অনেক সময় ভিজে কাপড় দিয়ে পুছে নেওয়ার পর কিন্তু খুব চকচকে মনে হলেও আর সেটা শুকিয়ে যাওয়ার পর একটা ভিজে ভিজে পানের দাগ থেকে যায়। তো সেটা যাতে না হয় অবশ্যই সঙ্গে সঙ্গে একটা শুকনো কাপড় দিয়ে পুছে নেবে, তাহলেই দেখবে যে একদম চকচকে তকতকে হয়ে গেছে। তো রেজাল্টটা তোমাদেরকে আমি দেখাবো, একটা বার্নার কী পরিমাণ পরিষ্কার হয়েছে আর একটা বার্নার কী পরিমাণ নোংরা, তো তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর তোমরা নিজেরাও যদি এই টিপসটাকে একবার ফলো করো তোমাদের এত সহজ বলে মনে হবে না, নেক্সট টাইম থেকে তোমরা এটা খুলেও পরিষ্কার করবে। তবে যদি তোমরা এইভাবে পরিষ্কার করো তাহলে খুলে পরিষ্কার করবে, হালকাভাবে করলেই হয়ে যাবে। তো এটাকে তুলে হালকাভাবে পরিষ্কার করে নেবে। আর বার্নারটা ক্লিন করাটাই তো সবথেকে বেশি ডিফিকাল্ট, কারণ এই অংশটাই কিন্তু গ্যাসের রান্নার সময় সবথেকে বেশি নোংরা হয়। তো ব্যাস এইভাবেই কিন্তু আমি এই যে কাপড় দিয়ে পুছে নিলাম, ভিজে কাপড় দিয়ে পুছে নেব, তারপরে শুকনো কাপড় দিয়ে পুছে নেব। তো রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে চকচকে হয়েছে। তো এই অংশটা দেখো, আমার এই গ্যাসের এই ওভেনটা তোমাদেরকে দেখাচ্ছি, আর এই দিকের ওভেনটা তোমরা দেখো, দেখেছো কতটা পরিমাণে তেল চিটচিটে ভাব রয়েছে। তো এই টিপসটা নেক্সট টাইম থেকে অবশ্যই তোমরা একবার ফলো করে দেখতে পারো। তো ব্যাস আজকের কিন্তু এই টিপসগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। বাই।